তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই, তবে শরীরটা সেমন একটা ভালো যাচ্ছে না। তো আজকে খুবই সকাল সকাল উঠতে হয়েছে, তার কারণ তোমাদের দাদাভাই কাজে যাবে সেই জন্য। আর আমাকে বললো আলু সিদ্ধ ভাত করো। দেখো আলু সিদ্ধ ভাত তো মাঝে মধ্যে করি, তবে আজকে ভাবলাম যে সবজিগুলো তুলেছি, টাটকা টাটকা সবজি, এই সবজি দিয়েই কিছু একটা ওকে মা রান্না করে দিই। তো সেই জন্য গাছ সমস্তটাই টাটকা সবজি, বাড়ির সবজি আমি তুলে নিয়ে এসেছি, বাড়িতেই আমি লাগিয়েছি। দেখো পুঁই শাক, পেঁপে, বেগুন পুরোটাই বাড়ির। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলায় ওদেরকে আমি টিফিন করে দিয়েছি, ছেলেকে টিফিন করে দিয়েছি, আর তোমাদের দাদা ভাইকেও চা বিস্কিট দিয়েছি। এখন আমি রান্না বসিয়েছি। তো এই রান্নাটা খুব তাড়াতাড়ি আমাকে করে দিতে হবে, তাই চটজলদি আর কি রান্না করব, তাই জন্য ভাত তো চাপিয়েই দিয়েছি, ভাত ফুটে গেছে। আর এখানে আমি এগুলো কেটে নিচ্ছি। আর দেখেছো কারি পাতাও তুলেছিলাম, ভাবছিলাম চিড়ের পোলাও করব, কিন্তু এখন আর করলাম না, সেই জন্য ওটা পাতাটাকে রেখে দেব। আর আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দেবো বন্ধুরা। আর সকালবেলায় এত তাড়াহুড়া না, সময় পাইনি একদম। আর তাড়াহুড়াতে দেখবা সকালবেলায় যত সমস্ত কাজ, যত চাপের কাজ, সমস্তটাই তাড়াহুড়া সকালবেলায়। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর আমাকে সবাই একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা তো দেখতেই পাও, বুঝতেও পারো। আর আমি প্রেশার কুকারে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ডালটা প্রেশার কুকারে মুসুরির ডাল, পুঁই শাক আর পেঁপে দিয়ে ডাল করব। তাই একবারেই আমি ডালটা করব বন্ধুরা। এরকমভাবে ডাল করে দেখো ভালো লাগে খেতে। সবজি দিয়েছি ওর মধ্যে। আর আমি এদিকে একটা আলু কেটে নিচ্ছি, আলুটা ভাজা করব ছেলের জন্য, যেহেতু ছেলে বেগুন ভাজা খায় না, সেই জন্য আলু ভাজা, বেগুন ভাজা আর মুসুর ডাল এই সবজি দিয়ে। বন্ধুরা তাড়াতাড়ি রান্নাবান্নার চাপে তো তাড়াতাড়ি আজকে এইটুকুই আমার রান্নাবান্নার আয়োজন। আর তোমাদের দাদা ভাইও মোটামুটি সকাল সকাল বেরিয়ে যাবে, সেই জন্য আমার ডালটাও হয়ে গেছে। আর এদিকে আমি চাপিয়ে দিচ্ছি। প্রথমে আলু কটা ভেজে তুলে নেব। প্রথমে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তোমরা তো জানোই যে বাচ্চারা খুব একটা শাকসবজি খায় না, তো আমার ছেলে মাছও সেমন একটা খেতে চায় না, ওই জন্য ওর জন্য ডিম করতে হয়, আর না হলে মাংস। কিন্তু বন্ধুরা, রোজ রোজ তো আর বাজার থেকে মাংস আসে না, আর আমাদের এখান থেকে বাজারটা অনেকটাই প্রায়, সেই জন্য বাড়ির উপর থেকে মাঝে মধ্যে নিই। আর এইখানে তোমার দেখো গরম গরম ভাত বেড়ে দিয়েছি, যেহেতু ভাতটা গরম গরম সেহেতু ভাতটাকে মেলিয়ে দিয়েছি। আর ভাত বাড়াও রেডি ছেলের আর ওর বাবার জন্য। আর এদিকে ওদেরকে বের করে ওদের খাওয়া হয়ে গেছে, আমিও খেতে বসে গেছি। তো সকলে ভালো থেকো বন্ধুরা, টাটা।